ঠিক নজরুলের গান আমি ঠিক জানি এটাকে বলতে পারবো, তার কারণ হচ্ছে যে নজরুল কখনোই রবীন্দ্রনাথের মতন নির্দিষ্ট স্বরলিপি যে নিজে করে নিজে তার ইয়ে করে দিয়ে গেছেন, উনি তো একটু অন্য ধরনের মানুষ, বাউন্ড মানে
হ্যাঁ হ্যাঁ করে যাননি। হ্যাঁ, তবে ওনার জীবনে তিনটা স্বরলিপি তৈরি করে গেছেন, ওই তিনটা স্বরলিপির উপর ভিত্তি করে ওরা কাজ করছে এবং প্রত্যেকটা রেকর্ড বাজিয়ে, অনেক রেকর্ড আছে ওদের। রশিদুন নবী আমাকে বলেছিল যে আপনি যদি রেকর্ড দিতে পারেন এই রেকর্ডগুলো, তা আপনাকে, এটা এই প্রথম বলছি আমি, যে আপনাকে এক হাজার টাকা করে দাম দেবো, ইন্ডিয়ান এক হাজার টাকা দিব। আমি বললাম না, আমার দ্বারা সম্ভব হবে না, কারণ আমি এক দেশ থেকে আর এক দেশের রেকর্ড ব্যাগে নিয়ে যাব, চেকপোস্ট কাস্টমস দেখলেই বলবে যে এটা কী হবে, এটা গানের রেকর্ড, এটা কোনো বিষয়বস্তু নয়, অন্য কিছু নয়। আমি এই যে বাংলাদেশ গেছিলাম, কাঁসার একটা ছোট থাল একটা গিলাস, তাই সেখানে বিএসএফরা বিভিন্ন ঝামেলা করছিল, হ্যাঁ, তারা,
কোনটা
ম্যাট পাতা
ম্যাট পাততে হবে তো না চেয়ারে করবো?
না না, সেটাই জিজ্ঞেস করছি।
আসুক ইয়ে ম্যাট পাততে চেয়ারেই করা হবে।
না, তাহলে দুটো পায়ে খুলবো কি খুলবো না সেটাই আমি ভেবে দিচ্ছি।
এখন বসুন,
আমি চেয়ারটা তো খুলে দিচ্ছি।
হ্যাঁ,
তো সেটা একটা সমস্যা। ওখান থেকে যদি কোনো বই পুস্তক আনা যায়, আরবি লেখা থাকলে ওরা বড় মনে করে যে ধর্মীয় পুস্তক এটা। হ্যাঁ
কারণ আমি নজরুল গবেষকদের কিছু আহ্বান জানিয়েছি, তারা আসবেন, আমি তাদের সঙ্গে কথাবার্তাও বলবো। এবং ওখানকার যারা এখন তো একটা গন্ডগোল ওখানে লেগে গেছে বলে কিছুটা থেমে গেল।
জি জি, কঠিন অবস্থা ওখানে।
এখানেও যারা যারা আছেন, ধরুন উর্মিদি আছেন এখানে, কাজী রওনক হোসেন ঘুরে গেলেন, আবার আসবে, আমি আসতে বলেছি।
গন্ডগোল কথাটা নয়, আন্দোলন চলছে।
হ্যাঁ, তো এইসব করে
যেরকম কে মল্লিক প্রথম রেকর্ড করেছে করুণ কেন অরুণ আঁখি দাও গো সাথী দাও সারা, আমার দৃষ্টিতে আমার বিবেকে কে মল্লিকের উপর আর কোনো কোনো শিল্পী গান গাইতে পারেনি। আমি এখনও রেডিও আছে আমার, রেডিও শুনি। তাহলে কে মল্লিকের সুরটা নজরুলের জীবদ্দশায় হয়েছে। আব্বাসউদ্দিন আহমেদের কিছু রেকর্ড আছে আমার কাছে, যেরকম আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো রমজান এলো রোজার শেষে আব্বাসউদ্দিন যেভাবে গেয়েছেন কোনো শিল্পী ওভাবে গাইতে পারছেন না।
আপনার রেকর্ড প্লেয়ার বাজানোটা ঠিকঠাক আছে।
নজরুল ইসলাম বলছেন পদ্মার ঢেউ রে, এই গানটা শচীন দেব বর্মনের মতো কেউ উচ্চারণ করতে পারেনি। রোয়ার জায়গাতে রোয়া পরে উচ্চারণ, এখনও দেখি কাবার পথে কে যাও তুমি, এরকম একটা গান দেখলাম যে এখানে ভুল উচ্চারণ হচ্ছে বারবার। তা আমার একটা মেয়ে আছে, ও খুব নজরুল সঙ্গীত পছন্দ করে, বলে হ্যাঁ কথাটা রোজাই হবে তো দরজাই, দরজাই উচ্চারণ করছে আকার বর্ণ করে, দরজাই রোজাই, কথাটা রোজাই হবে মানে কবর যেটাকে বলি আমরা মাজার। তো দেখেছি যে অনেক অনেক শিল্পী মনে করে যে নজরুল নাকি স্বাধীনতা দিয়ে গেছে, এটা ফালতু কথা, মিথ্যা কথা, কেউ প্রমাণ করাতে পারবে না। নজরুল কাউকে তার সুরের ওপর হস্তক্ষেপ করতে বলেনি যে তার রাগ রাগিনী মিশিয়ে আরও সুন্দর লাগুক, মিষ্টি লাগুক, এ কথা নজরুল বলেনি।
হ্যাঁ, তার সাতাশ সালে, সাতাশ আঠাশ সালে আকাশবাণীতে একটা গান বাজছে, তো উনি এত কষ্ট পেয়েছিলেন, বলছে গানটার উপর দিয়ে মনে হচ্ছে একটা মোটর গাড়ি চলছে। চিঠিটা আছে আমার কাছে, দেখাতে পারবো আমি। সেখানে অনেক অনেক অনুষ্ঠানে আমি দেখেছি যে নজরুল তার সঙ্গীতের ওপর শিল্পীরাকে স্বাধীনতা দিয়েছেন। যারা বলে সেটা মিথ্যা কথা বলে, ভুল বলবো না আমি, মিথ্যা কথা, ভুল এক জিনিস, মিথ্যা কথা এক জিনিস। তারপরে এই যে আলী আকবর খানের কথা যে বলেন আমাদের কমরেড মোজাফফর আহমেদ, তা আমি লালগোলাতে অনেক আমার শ্রদ্ধেয় সিপিএম বন্ধু আছে, যে আলী আকবর খানের সঙ্গে মোজাফফর আহমেদ কি ব্যবসা করতেন যে হর হামেশা উনি মিথ্যা কথা বলতেন। তাতে উনি সে সময় বিএ পাস করেছে ব্রিটিশ আমলে, তাতে ইংরেজিতে কথা বললে কী হলো, বিলাতি পোশাক থাকলে কী হলো, এটা মোজাফফর আহমেদ পছন্দ করতেন না, যেহেতু উনি অন্য মাইন্ডের লোক ছিলেন। উনি পণ্ডিত মানুষ, উনি তো মাদ্রাসার মাদ্রাসায় লেখাপড়া করেছেন, সেই সন্দীপ তার বাড়ি, ন উনি নোয়াখালী সন্দীপ তার বাড়ি। পরবর্তীতে উনি যেটা পড়েছেন সেটাকে কোনোদিন আর চর্চা করেননি, কালচার করেননি। উনি ইসলাম ধর্ম বলে একটা ধর্ম আছে সেটা উনি বিশ্বাস করতেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো আলী আকবর খান যে হর হামেশা মিথ্যা কথা বলতেন সেটা আমি সহমত পোষণ করিনি, যদি আমি এর দিকে জন্মেছি। কারণ আমার প্রশ্ন হলো কী ব্যবসা করতেন যে তাকে খত দিয়েছিল যে মিথ্যা কথা বলতো, আমার প্রশ্ন এটা। আলী আকবর খান আর আফজালুল হককে মোজাফফর আহমেদ দেখতে পারতেন না। কেন পারতেন না? মোজাফফর হচ্ছে এক ধাঁচের লোক, এরা হচ্ছে এক ধাঁচের লোক। নজরুলকে বলতেন যে এই ধাঁচের কবিতাটা তোমাকে লিখতে হবে বা এটা, তাকে হয়তো বুদ্ধি দিত, কিন্তু সেটা মোজাফফর আহমেদ পছন্দ করতেন না। হ্যাঁ, যেহেতু উনি কমিউনিস্ট ছিলেন। আর ব্যাপার হচ্ছে যে অনেক সময় বলে মানুষ যে নজরুলের ভাতিজাই বলতো যে লালগোলা গিয়ে আমার টাকা সব নষ্ট, এটা বাজে কথা। লালগোলায় উনি বরদাবাবুর সঙ্গে তার সম্পর্ক ছিল, এসেছেন, এখানে সাত দিন ছিল, ওখানে দশ দিন ছিল, ভিত্তিহীন। বরদাবাবুর বৌমা, তাদের বাড়ি ঘন ঘন যেতাম আমি, বলেছি যে সকালে আসে সন্ধ্যায় চলে গেছে, দুবার মাত্র এসেছে, আটত্রিশ সালে একবার, চল্লিশ সালে যখন আমার
মানে এগুলো এই মানে যেটা আপনি বলছেন এই বানানো গল্প খুবই চলে।
খুবই খুবই নজরুল ইসলাম যে খুব বলছে।
না, আমাদের এখন আমাদের যেটা খোঁজ করার ইয়ে মানে একটা হচ্ছে যে সরকারি আনুকূল্যে যে গবেষণাগুলো হয় সেগুলো বেশিরভাগই একাডেমিক লোকরা করেন, এবং একাডেমিক লোকরা গ্রাউন্ডে খুব বেশি কাজ করেন না, তারা বিভিন্ন জায়গা থেকে অর্থ দিয়ে দিয়ে সংগ্রহ করে সেখান থেকে করেন। সেটা আমরা শুধু নজরুল কেন, লোকসংস্কৃতি হোক অন্য কিছুই হোক, সবসময় গবেষণাতে সেটা দেখি। সেজন্য আমি যেগুলো রেফার করি, আমি সবসময় যারা প্রান্তিক জায়গায় করেন, সেটা দিলীপদাকেও বলছিলাম যে প্রান্তিক জায়গায় যারা কাজ করছেন তাদেরকেই রেফার করি। গতবারও তাই করেছি, পুরুলিয়ার এক সাঁওতাল যারা এইসব নিয়ে কাজ করছে তাদেরকে করেছি।
বেলডাঙায় গতবার ইয়েতে ছিলেন। তো এইটা আমাকে দিলীপদা বলেছিলেন। তো আমি ঠিক আছে দাদা, আমাকে সব পাঠান, আমি একটু দেখি। তো
তবে নজরুলের যে তিনটা স্বরলিপি আছে, চৌত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ সম্ভবত, সেটা বাংলাদেশ সরকারের কাছে মজুদ আছে, মূল কপিটা। সেটা সেটার উপর ভিত্তি করে যে স্বরলিপি ছাপা হয়েছে, আমাদের লালগোলাতে রফিকুল ইসলাম নামে একজন শিল্পী আছেন, উনি ভালো গান করেন। আমাকে স্বরলিপিটা দেখে বলছে, ইউসুফদা এই স্বরলিপিটা আমরা অভ্যাস করব। তবে আমি মনে করি ওরা যে গান রেকর্ড বা ওটা নজরুল ইনস্টিটিউট
সেগুলো কে ছাপিয়েছে? আমাদের এখানকার না বাংলাদেশে?
বাংলাদেশের, এবং ওরা যে বোর্ডটা তৈরি করেছে, ইদ্রিস আলী নামে খুব অভিজ্ঞ লোক আছে আমাদের এখানকার এই নদিয়ার একজন, নামটা নামটা ভুলে গেলাম, কিছুদিন আগে নাকি বহরমপুরে এসেছিল, সালাউদ্দিন, উনি চেনেন আমাকে। সালাউদ্দিন ভাই আমাকে আর জয়নুল মাস্টারকে নজরুল ইনস্টিটিউটে ওদেরকে খাবার দাবার নিয়ে আসলেন, দিয়ে খাওয়া দাওয়া দিলেন। উনি একটা
বলো।
বলছে।
হ্যাঁ, আমি অনেকক্ষণ বসে বসে, হ্যাঁ।